হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা গেছে, আমি আর পারতেছি না আমি আর পারতেছি না ভাই, কত হাঁটাইবে আমার পা, আমি আর পারতেছি না ভাই, পা বেদনা করতেছে আমার।
আর মাত্র কিছু।
তো কি অবস্থা সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হয়েছে গিয়া সৌদি আরবে হ্যাপি ন্যাশনাল ডে, তো ওই উপলক্ষে আমরা সবাই চিন্তা করলাম যে একটু ঘোরাঘুরি করা যাক।
হ্যাঁ।
তার জন্য আমরা সব ভাই ব্রাদার মিলা আমরা এখন যাইতেছি হচ্ছে গিয়া দাম্মাম সাগর পাড়ে ঘোরার জন্য আর কি।
হ্যাঁ। হ্যাঁ।
আজকে হ্যাপি ন্যাশনাল ডে সৌদি আরবের, তো ওই উপলক্ষে আমরা ঘোরার জন্য যাইতেছি।
হ্যাঁ।
সাথে আছে ভাই ব্রাদার, সবাই বড় ভাই ব্রাদার, বন্ধু বান্ধব একসাথে সবাই দশজন আমরা যাইতেছি ঘুরতে। সাথে আছে আমার বন্ধু করিম, বাতিজা হৃদয়, আবির আছে বড় ভাই আছে, ইয়া সজীব ভাই আমার, যে হচ্ছে গিয়া কোটিপতির ছেলে, যা পড়ছে এগুলো হচ্ছে গিয়া নিচের প্যান্ট হচ্ছে গিয়া দুই হাজার, শার্ট দুই হাজার, ক্যাপ তিন হাজার, এই হচ্ছে গিয়া বড় লোক মানুষ। আর আমি ভাই গরিব মানুষ, একশো টাকার শার্ট, পঞ্চাশ টাকার গেঞ্জি, তিরিশ টাকার প্যান্ট, বুঝছেন তো। বড় ভাই বেড়াদার মিলে চলে যাইতেছে এখন সাগর পাড়ে, সাগর পাড়ে ঘোরার জন্য। সাথে আছে আমার হোসেন ভাই। হোসেন ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। জায়েদ খান, এই যে জায়েদ খানের সানগ্লাস।
জায়েদ খানের সানগ্লাস।
জায়েদ খান মানে কি?
তো হাঁটতে হাঁটতে চলে আসলাম রাস্তা, এখন গাড়ির জন্য ওয়েট করতেছি, দেখা যাক গাড়ি আসে কিনা। সামনে দেখা যাইতেছে ট্যাক্সি একটা আসে, এই হচ্ছে রাস্তা, একটা ট্যাক্সি। তো অবশেষে গাড়িতে উঠলাম আমরা, লোক হয়েছে গিয়ে দশজন, পর আর একজন আসছে। তো দশজন তো দুই গাড়িতে যাওয়া যায় না, তো দুই গাড়িতে নয় জন দিছি, আর আমরা দুইজন এক গাড়িতে সিঙ্গেল যাইতেছি। দুইজন আমি রাবির সাথে এক গাড়িতে দুইজন যাইতেছি।
কয়েস
তো
আশা করি একসাথে মিলতে পারিনি।
আশা করি একসাথে মিলতে পারবো। দুই দুই গাড়ি আগে পাঠাই দিছি আমরা, দেখা যাক তাদের কোথায় নামে দেয়। তো মানে এমন একটা অবস্থা আজকে ন্যাশনাল ডে, রাস্তায় যত গাড়ি আছে সৌদি আরবের, সৌদিরা যত গাড়ি চালাইতেছে প্রত্যেক গাড়িতে সৌদি আরবের পতাকা, ফ্ল্যাগ সৌদি আরবের। আর দেন হচ্ছে গিয়া সৌদির যে ছোট ছোট বাচ্চা আছে তারা গ্লাসের বাইরে বের হয়ে পতাকা ধরে রাখছে, কি করতেছে। পুরা রাস্তা জাম হয়ে গেছে, পুরা রাস্তা যত গাড়ি আছে ম্যাক্সিমাম গাড়িতে পতাকা, আর আমরা যাইতেছি খালি হাতে, কোনো পতাকাও নাই হাতে।
আমরা হলো আনা মিসকিন।
তো তো অবশেষে গাড়ি থেকে নামলাম, নামার পরে হাঁটতেছি, দেখা যাক আমাদের দুই গ্রুপ দুই গাড়ি আগে আসছে, এখন তাদের খুঁজে বের করতে হবে, তাদের খুঁজে পাই কিনা দেখা যাক।
কপাল।
তো তাদের খুঁজতে হবে এখন, তারা আগে আসতে দুই গাড়ি, মোট এগারো জন, আগে আসতে নয় জন, আমরা পরে দুজন আসছি। তো তাদের খুঁজতে হবে এখন, দেখা যাক। আমাদের গন্তব্যস্থানে আমরা পৌঁছে গেছি, এখন প্রথম কাজ হচ্ছে গিয়ে তাদের খুঁজতে হবে আমাদের। অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গা সাগর পাড়ে। তো এখন আমাদের লোক খুঁজে পাই নাই, ফোনে ব্যালেন্সও নাই যে তাদের ফোন দিয়ে কথা বলবো যে কোথায় আছে। আমরা দুজনে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চলে আসছি সেই কাঙ্ক্ষিত জায়গায় সাগর পাড়ে। এই হচ্ছে সাগর পাড়, সৌদি আরবের সেই ভিউ, অস্থির ভিউ, কোটি টাকার ভিউ।
আমাদের যে বাকি লোকগুলো তাদের খুঁজতেছে, এখনো পাই নাই। তো আপনারা সাথে আসেন, এখনো খুঁজতে আছি, আসেন আপনার সাথে আসেন। দেখছেন কত মানুষ, এখনো তাদের পাই নাই, তাদের দেখা পাই নাই। আমরা খুঁজতেছি, আমি অনেক সুন্দর আধা ঘন্টার বেশি হয়েছে খুঁজতেছি। আমাদের বাদ বাকি নয় জন লোক এখনো খুঁজে পাই নাই। তো দেখেন কত মানুষ, তুমি একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এখনো তাদের খুঁজে পাই নাই, খুঁজতেছি ভাই। এক কথায় খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি, বুঝছেন? এখনো তাদের খুঁজে পাই নাই।
আনা
তো আমরা যে কজন লোক আসছি একজনও চিনি না, মানে ফার্স্ট টাইম আসছি এই জায়গায়, প্রথম আসছি।
আনা তাবান।
তো গাড়ি তিনটা তিন জায়গায় নামে দিতে হয়তো এক একজন এক এক জায়গা। তো ওরা দুই গ্রুপ, দুই গাড়ির লোক এক জায়গায় হয়েছে, আমরা দুইজন যে এক জায়গায় একসাথে আসছি না, আমরা দুজন ওদের খুঁজে পাইতেছি না। ফোন দেয়া বলি এক জায়গায় গলে বলতেছে এই পাশে এই পাশে, এখনো তাদের খুঁজে পাই নাই। খুঁজতেছি প্রায় আধা ঘন্টা ধরে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, তাদের খুঁজতেছি, এখনো খুঁজে পাই নাই আমরা। এক কথায় খুঁজতে খুঁজতে আমি হয়রান, আর আমি ঘাইমা গেছি গা। হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা গেছে, আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না ভাই, কত হাঁটাইবে আমার পা, আমি আর পারতেছি না ভাই, পা বেদনা করতেছে আমার।
আর মাত্র কিছুক্ষণ, না পাইলে আল্লাহ রুম রুম, আর কিছু করার নাই, অনেক চেষ্টা করছি তো।
হ্যাঁ ভাই, পা আল্লাহ, পা বেদনা করতেছে আমার ভাই।